বন্ধুরা, আজকে জানব ওযু ভঙ্গের সাতটি কারণ। এক, পায়খানা বা পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া। দুই, মুখ ভরে বমি হওয়া। তিন, শরীরের কোনো জায়গা হতে রক্ত, পুঁজ, পানি বাহির হয়ে গড়িয়ে পড়া। চার, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া। পাঁচ, চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুমিয়ে যাওয়া। ছয়, পাগল, মাতাল ও অচেতন হলে। সাত, নামাজে উচ্চস্বরে হাসলে। বন্ধুরা, আমরা আরও জানব গোসলের তিনটি ফরজ। এক, কুলি করা। দুই, নাকে পানি দেওয়া। তিন, সমস্ত শরীর ধৌত করা। আরও জানব তায়াম্মুমের তিনটি ফরজ। নিয়ত করা। দুই, সমস্ত মুখ একবার মাসেহ করা। তিন, দুই হাতের কুনুই সহ একবার মাসেহ করা। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবে এবং নিয়মিত ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। খোদা হাফেজ।